বাংলার তাঁত শিল্পকে আরো বেশি করে মানুষের কাছে পৌঁছে দিতে উদ্যোগ। পুজোর মুখে অভিনব উদ্যোগ শান্তিপুর ঘোষ মার্কেট তাঁত কাপড় হাটে। ভিন রাজ্যের কাপড় মহাজনী প্রথার পাশাপাশি বিপুল পরিমাণে উৎপাদন হওয়ার কারণে তাঁতিরা কাপড়ের দাম পাচ্ছেন না। তাঁতি কোনো রকম ভাবে যাতে মিডলম্যান ছাড়া বাজারে সরাসরি বিক্রি করতে পারে তার জন্য ব্যবস্থা করে দিল শান্তিপুর ঘোষ মার্কেট তাঁত কাপড় হাট। বিনা খরচায় তাঁতিদের খুলে দেওয়া হলো হাটের অনেকটাই অংশ। মূলত প্রান্তিক শ্রেণীর তাঁত কাপড় উৎপাদনকারীরা এবার থেকে সরাসরি ক্রেতাদের বিক্রি করতে পারবে। আর এর ফলে একদিকে যেমন তাঁতিদের লাভ বাড়বে, অন্যদিকে দাম কমবে কাপড়ের। গুণগত মান ও দামে সামঞ্জস্য থাকায় দূর দূরান্ত থেকে ক্রেতারা ভিড় করেন শান্তিপুরে কাপড় হাটে। পুজোর মুখে এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তাঁতিরা।
তাঁতিদের বলতে যারা হস্তচালিত তাঁত শিল্পী, তাদের অবস্থা এই মুহূর্তে খুবই খারাপ এবং শিল্পটারও অবস্থা খুবই সংকটজনক অবস্থায় আছে। সামনে পুজো, এই পুজোকে কেন্দ্র করে যাতে তাঁত শিল্পীরা তাদের মুনাফা করতে পারে বা তাদের তৈরি শাড়ি সঠিক জায়গায় সঠিক দামে বেচতে পারে, কারণ যেখানেই তারা ব্যবসা করতে যায় সেখানেই একটা বড় অংশের টাকা তাদের পে করতে হয়, যার ফলে বর্তমান বাজার অনুযায়ী কিন্তু তারা তাদের শিল্পটাকে চালাতে পারছে না। এই মতো একটা জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রতিষ্ঠান ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে হস্তচালিত যারা তাঁত শিল্পী আছেন তারা কিন্তু এই ঘোষ মার্কেটে ব্যবসা করতে তাদের কোনো শুল্ক দিতে হবে না।